ওনার প্রেশার হচ্ছে দুইশো বিশ বা একশো বিশ, এবং এই ভদ্রলোক মাঝে মাঝে প্রেশারের ওষুধ খায়, কিন্তু তার কোনো কমপ্লেন নাই, সেইভাবেই চলছে। তো আমি তাকে বললাম যে আপনি তো যে কোনো সময় স্ট্রোক করতে পারেন, আপনি যে বেঁচে আছেন এটা অনেক বড় পাওনা। তো উনি কিন্তু আসলে অবহেলা করেছে, এই অবহেলাটা করা যাবে না। কি অবহেলা করেছে? যে ওনার প্রেশার বেশি থাকতো, যখন একটু খারাপ লাগতো একটা করে ওষুধ খেয়ে নিত, এবং এভাবেই চলছে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কিছু কিছু রুগী আসলে আমাদেরকে অনেক অবাক করে দেয়, সেরকমই একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করব, এবং এটা খুবই জরুরি এই জন্য যে আমার এই সম্মানিত পেশেন্ট, আমার একজন পুলিশের দারোগার শ্বশুর, কিচ্ছু না, আমার কাছে আসছে জাস্ট দেখানোর জন্য যে সব কিছু ঠিকঠাক আছে কি না। তো আমি ওনাকে জিজ্ঞাসা করলাম আপনার কোনো কমপ্লেন আছে কি না। ওনার কথা হচ্ছে যে না, কোনো কমপ্লেন নাই, এমনি দেখাতে আসছি, ঢাকাতে আসছি, বাড়ি অনেক দূরে, পঞ্চগড়, একদম এক প্রান্ত থেকে ঢাকায় আসছে, পুলিশ হসপিটালেই দেখাতে আসছে, যেহেতু জামাই পুলিশের একজন দারোগা। তো যেহেতু কোনো কমপ্লেন পাচ্ছি না, এবং আমি ওনাকে বললাম যে আপনি এর মধ্যে প্রেশার টেশার চেক করেছিলেন কিনা। তো উনি বললো পাঁচ দিন আগে প্রেশার চেক করেছিলাম, ভালো আছে। আমি বললাম কখনো প্রেশার টেশার ছিল কিনা? না ছিল না, মাঝে মাঝে একটু বেশি থাকতো। তখন আসলে কিউরিয়াসিটির জন্য আমি প্রেশারটা চেক করতে যাই। প্রেশার চেক করতে গিয়ে আমি ওনাকে একটা প্রশ্ন করলাম যে আপনি ঠিক আছেন, আপনি নষ্ট না আমার মেশিন নষ্ট, প্রেশার মেশিন নষ্ট? রিপিটেডলি প্রশ্ন করলাম যে আমি তো বুঝতে পারছি না যে হয় আপনি নষ্ট নাহলে আমার মেশিন নষ্ট। আমি প্রথমে ডান হাতে দেখলাম, এরপরে বাম হাতে দেখলাম। বাম হাতে দেখে আমি দেখলাম দুটোতেই একই রকমের প্রেশার। তাতে বিষয়টা এরকম যে হয় উনি নষ্ট নাহলে আমার মেশিন নষ্ট। এটা ওভার, আমার মেশিনকে ওভারশিওর করার জন্য আমি তার জামাইয়ের প্রেশারটা দেখলাম। তো জামাইয়ের প্রেশার দেখে মনে হলো যে না, আমার মেশিন ঠিক আছে, আসলে উনি নষ্ট। দেখুন একদম খুবই ভালো একজন মানুষ, স্বাভাবিক আছে। ওনার প্রেশার হচ্ছে দুইশো বিশ বা একশো বিশ, এবং এই ভদ্রলোক মাঝে মাঝে প্রেশারের ওষুধ খায়, কিন্তু তার কোনো কমপ্লেন নাই, সেইভাবেই চলছে। তো আমি তাকে বললাম যে আপনি তো যে কোনো সময় স্ট্রোক করতে পারেন, আপনি যে বেঁচে আছেন এটা অনেক বড় পাওনা। তো উনি কিন্তু আসলে অবহেলা করেছে, এই অবহেলাটা করা যাবে না। কি অবহেলা করেছে? যে ওনার প্রেশার বেশি থাকতো, যখন একটু খারাপ লাগতো একটা করে ওষুধ খেয়ে নিত, এবং এভাবেই চলছে। বয়স, ওনার বয়স সিক্সটি টু। দেখতেই পাচ্ছেন যে উনি এখনও বেশ স্লিম আছে, তরতাজা আছে, স্ট্রং আছে, যার কারণে হয়তো বিষয়টাকে পাত্তা দেয়নি। কিন্তু এই কাজটি কখনো করা যাবে না। যারা একবার প্রেশার হয়ে গেছে বলে ডায়াগনোসিস হবে, কনফার্ম হয়ে যাবে, তাকে কিন্তু নিয়মিত ওষুধ খেতে হবে। তাতে তার কমপ্লেন থাক, প্রেশার কম থাক, কোনো অসুবিধা নেই। আপনাকে বুঝতে হবে যে আপনি প্রেশারের রোগী। তো প্রেশারের রোগী প্রেশার কমে থাকে বা নর্মাল থাকে ওষুধের জন্য, প্রেশার ভালো হয়ে যাওয়ার জন্য না। তা আমরা যদি মনে করি যে আমার প্রেশার নাই, আমি ভালো আছি, আমার প্রেশার ঠিক হয়ে গেছে, এটা খুবই ভুল সিদ্ধান্ত। এই কাজটি করা যাবে না। প্রেশারের ওষুধ নিয়মিত খেতে হবে। যার প্রেশার একবার হয়ে যায়, প্রেশার কখনোই ভালো হয় না, প্রেশার নিয়ন্ত্রণে রাখতে হয় এবং আজীবন। সুতরাং যারা প্রেশারের রোগী আছেন, কখনো মনে হয়েছে যে প্রেশার বেশি ছিল, ডক্টর বলেছে, প্রেশার রোগ কনফার্ম করার জন্য আমরা যেটা করি সেটা হচ্ছে যে পরপর তিন দিন সকালবেলা ঘুম থেকে ওঠার পরে প্রেশারটা চেক করি। পরপর তিন দিন চেক করার পরে যদি প্রেশার রেগুলারই বেশি থাকে, তাহলে মোটামুটি ধরে নিতে হবে যে আপনার প্রেশার হয়েছে। এবং এই প্রেশার কারণ, প্রেশার হওয়ার কারণ কিন্তু তেমন কিছু নেই। নাইনটি পার্সেন্ট কেসে কিন্তু কোনো কারণ নেই, টেন পার্সেন্ট কেসে কিছু কিছু কারণ থাকে। তার মধ্যে খুব কমন কারণ হচ্ছে এই গলায় থাইরয়েডজনিত সমস্যা, কিডনিজনিত সমস্যা, হ্যাঁ, আর টুকটাক দুই একটা অসুখ আছে। বাকি বেশিরভাগ কারণ কিন্তু কোনো কারণ থাকে না। সুতরাং যেহেতু কোনো কারণ থাকে না, এ কারণে এটা একবারে ভালোও হয় না। সুতরাং যাদের প্রেশার হয়েছে, ওষুধ খেলে ভালো থাকছেন, বুঝতে হবে আপনার প্রেশার ভালো হয়নি, প্রেশার নিয়ন্ত্রণ হয়েছে। তো প্রেশার নিয়ন্ত্রণ হওয়া আর প্রেশার ভালো হয়ে যাওয়া এক জিনিস না। সুতরাং যারা প্রেশার ভালো হয়ে গিয়েছে বলে প্রেশার ওষুধ বন্ধ করে দিচ্ছেন, নিয়মিত খাচ্ছেন না, ইরেগুলার খাচ্ছেন, তাদের জন্য কিন্তু যে কোনো সময় বিপদ চলে আসতে পারে, বিশেষ করে স্ট্রোক হওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি। সুতরাং যারা প্রেশারের রোগী আছেন, দয়া করে প্রেশার নিয়ন্ত্রণে রাখবেন ওষুধের মাধ্যমে। ওষুধ বন্ধ করে চেষ্টা করার দরকার নেই, চেষ্টা করতে পারেন, সেক্ষেত্রে অবশ্যই একজন ভালো বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে কাজটি করতে হবে, না হলে যে কোনো সময় বড় ধরনের ঝুঁকি হওয়ার সম্ভাবনা থাকে। এবং এখানে ঝুঁকিটা বেশি হচ্ছে যে স্ট্রোকের ঝুঁকি, কারণ অতিরিক্ত রক্তচাপে ব্রেনের রক্তনালীটা ছিঁড়ে যায় এবং মাথার মধ্যে রক্তক্ষরণ হয়, এবং রক্তক্ষরণ হওয়ার কারণে স্ট্রোক হয়। স্ট্রোক হলে যা হয় এটা আমরা সবাই জানি, এটা নিয়ে নতুন করে বলার কিছু নাই। সুতরাং এ ধরনের জটিলতা থেকে নিজেকে রক্ষা করতে হলে নিয়মিত প্রেশার ওষুধটি খেতে হবে এবং অবশ্যই একটু নির্দিষ্ট সময় পর পর প্রেশার চেক করে প্রেশার ওষুধ কম বেশি করে নেওয়া যেতে পারে, তবে অবশ্যই বন্ধ করা যাবে না বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ ছাড়া। ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন। সালাম আলাইকুম।